আজ iftar করতে যাব ফুপু শাশুড়ির বাড়িতে। পুরো ভিডিওটা দেখো, ওখানে গিয়ে কীভাবে কী করলাম, ভীষণই ভালো লাগবে তোমাদের, তো skip. Hello, welcome to my channel, আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ।
করো না।
আর আজকের ব্লগে সবাইকে স্বাগত।
দেখো
অলরেডি চলে এসেছি ফুম্মাদের বাড়িতে, মানে আমার ফুপি শাশুড়ির বাড়িতে। আর আমাদের অবস্থা তো একদমই, কারণ এখন বাজে চারটে।
কারণ
আজকে ফুম্মাদের বাড়িতেই আমাদের iftar হবে, তো সেই জন্য আর ফুম্মা বারবার করে আসতে বলছে, আমাদেরও ফুম্মাদের কিছু দেওয়ার ছিল, ওই জন্য চলে এসেছি আজকে।
আর
আর এসেই একেবারে লিফটে উঠে পড়লাম। এবার ফুম্মাদের ফ্লোরে নেমে যাব, চলো নেমে পড়ি। এই চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আজকে এসেই কলিং বেলটা দেবো আর কি, যাতে ফুম্মা এসে গেটটা খোলে, কারণ গেটটা তো ওপেন থাকে না। চলো এবার ভিতরে যাই। চলে এসেছে ফুম্মা, আমরা শুগুলো ওপেন করে নিয়েছি। আর ফুম্মা বাইরে থেকেই বললো, ও তোরা এসে গেছিস, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। তো এই যে চলে যাচ্ছি। আর এখন গিয়ে আমরা সবাই বসে একটু গল্প করবো। এই যে আয়াতের বাবা ayat বসে পড়েছে। অ্যান্ড ফুম্মা কিচেন রুমে ইফতারগুলো রেডি করছিল। তো আমিও ফুম্মাকে বললাম যে দাও ফুম্মা, আমি কিছু তোমাকে হেল্প করতে পারি কি না। ফুম্মা বললো না রে, আমার সব কিছু করাই হয়ে গেছে, তুই আমার এখানে দাঁড়া। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, একটু ভিডিও করছিলাম। আর এদিকে মেয়েটারও ঘুম পাচ্ছিলো, ও বাইরে এখানটায় আসলে এই জানালাটা দিয়ে ও বাইরেটা দেখে। চলো তোমাদেরকেও আজকে দেখায় বাইরেটা কত সুন্দর দেখো। আর এখান থেকে না মা ফ্লাইওভারটা দেখা যায় ফুম্মাদের ফ্ল্যাট মানে থেকে। তো ওই যে দূরে যে ব্রিজটা দেখছো, ওটা হচ্ছে মা মা ফ্লাইওভার, ভীষণই দীর্ঘতম আর কি কলকাতার একটা ফ্লাইওভার, যেটা কিনা এখান থেকে স্পষ্ট দেখা যায়। আর ফ্ল্যাটগুলো দেখো, আর এখানে একটা স্টেশনও আছে। তো মা ayat বললো, মাম্মি ট্রেনটাকেও তুমি একটু ভিডিও করো। তো আমি ফ্লাইওভারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে, ঠিক আছে দাঁড়াও ট্রেনটাকেও একটু ভিডিও করছি। দেখো ট্রেন যাচ্ছে, পাশেই স্টেশন, তো ট্রেনটাকেও একটু নিয়ে নিলাম। আর ভিতরে এসে যেটা দেখলাম, দেখো ফুমা আঙুর ফলগুলোকে না এইভাবে করে রেখেছে, বলছে ফ্রিজে রাখলে সেই একটা জল জল হয়ে যায়। তো যাই হোক, ইফতারের টাইম তো প্রায় হয়েই এসছে। আর ইফতারের সময় না আমি ভিডিও করিনি। দেখো আমাদের iftar করা কমপ্লিট, টোটালি কমপ্লিট সবার। আর ইফতারের সময় ভিডিও করতে আমার একদমই মনে ছিল না যে একটু ভিডিও নিই। আর এখানে যে এই যে সাহিল, সাহিলকে তো তোমরা চেনোই, জাভেদ তো বাড়িতে নেই, ও পড়াশোনার জন্য ব্যাঙ্গালোরে থাকছে এখন।
একদম
তো এখন সাহিল সাহিল লুঙ্গি পরেছিল বলে ভাবি তুমি আমাকে ভিডিও করো না, বাট আমি কী করেছি, শুয়ে শুয়ে একটু ভিডিও করে নিয়েছি। ভাবি তো একটু তো শয়তানি করতেই হবে না। আর এই আয়াতের বাবা দেখো হেডফোন দিয়ে এখন ইয়ে করছে যে শোনা যায় কিনা। আর ফুমাদের বাড়িতে মানে ফল দিয়ে তো iftar হয়ে গিয়েছিলো, শেষে একটু ভাজা পোড়াও খাওয়া হয়ে গেছিলো।
ক্যাপসিকাম, গাজর,
আর আজকে তোমাদের একটা নতুন রেসিপি ফুম্মা
বিন, বিন কলাই, হ্যাঁ
ফুলকপি আর বিনস কি
শেখাবে, তো তোমরা মন দিয়ে
আর কিছু
দই দিয়ে মাখিয়ে
রেসিপিটা শিখে নাও।
হ্যাঁ হ্যাঁ দেখছিস এবার ব্যাস, এবার দেবো সাদা তেল দেবো।
রেখেছো তাই তো? আর গোলমরিচ দিয়ে। হুম, সাদা তেল দিচ্ছে
হ্যাঁ
সামান্য।
হুম, সামান্য বেশি রান্না হয়ে গেলে তখন পরে দেবো, আগে একটু কষার জন্য দিই একটু সামান্য একটু বাটা, বেশি না, একটু দেখে নেবো।
হুম,
খালি পেঁয়াজ বাটা দেবো।
শুধু পেঁয়াজ লবঙ্গ দারচিনি,
হ্যাঁ, লবঙ্গ দিইনি, দিই দিইনি।
ওই সরি দারচিনি আর এলাচ।
ও সাহিল বলেছে আজকে হবে তো, ওই জন্য একটু এমনি পেঁয়াজ কুচি দিলাম।
হুম, পেঁয়াজ কুচি,
ওইটা লাল হতে হতে দিলাম, ওটা ভাজা ভাজা হবে, এটা দিয়ে দেবো।
হুম, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবে তাই তো?
আর
এটা ঢেলে দেবে তাই তো?
দই হাত মেখে মেখেছিলাম, হাত দিয়ে রেখে দিয়েছি, ওইটা দিলে তো হয়ে হয়ে যাবে।
হুম,
দিয়ে
দুধটা এর মধ্যে ঢেলে দেবে তাই তো?
না এখন এটা কেটে যাবে, বুঝেছো? হালকা একটু তেল দিয়ে দেবো একটা। আমাকে বলবো ওই তো আগে সাদা তেল দিবি।
হ্যাঁ, না দুধ আছে, না ওইটা না, দুধ আছে, সেটা বললে ফুলে উঠবে।
হুম, ও ও দুধটা না বাবু, দুধ তো উতলায়, ওই জন্য আস্তে করে দেবো, ফুটিয়ে নেবো আগে নিয়ে।
হুম হুম, আচ্ছা, নিয়ে এটা তুমি ঢাকা দিয়ে দিয়ে,
হ্যাঁ, গ্যাসটা আস্তে ঢাকা দিয়ে আস্তে করে ওইটা আস্তে আস্তে সিটিটা যখন ইয়ে হবে তখন গ্যাসটা বন্ধ করে দেবো।
আচ্ছা আচ্ছা, বাস হয়ে গেল তাই তো?
হুম, তুই তাহলে বলে বলে হ্যাঁ করতে হবে।
ভেজ ভেজ রেজালা তাই তো?
হ্যাঁ, বুঝছিস তো?
ফুটে উঠেছে,
হ্যাঁ, এবার ঢাকনাটা বন্ধ করে দেবো। হ্যাঁ, দেই দেবে এই আমাকে আস্তে করে।
দিয়ে গ্যাসটা আস্তে করে দিতে হবে। আচ্ছা, এটা হতে থাক তাই তো?
দারুণ খেতে হয়েছিল, বিলিভ মি, আমি খেয়েছিলাম, দারুণ। এটা তোমরা পরোটা দিয়ে খেতে পারো বা রুটি দিয়ে খেতে পারো, দারুণ টেস্টি হবে। চিকেন দিয়েও করতে পারো এটা তোমরা। আর এই যে সবার শেষে একটু রেস্ট নিয়ে এবার বাড়ি ফিরে যাব। তো বাড়ি ফিরে যাওয়ার ভিডিও করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।